মুসলিম বিশ্বে ঐক্য, পারস্পরিক বোঝাপড়া ও উম্মাহর সংকট উত্তরণের বার্তা নিয়ে ইমারতে ইসলামিয়া আফগানিস্তান সফর করলেন মুসলিম ওয়ার্ল্ড লীগের মহাসচিব ডক্টর মোহাম্মদ ইবনে আব্দুল করিম আল-ঈসা। গত বাইশে জুলাই মুসলিম বিশ্বে প্রভাবশালী সংস্থা রাবেতাতুল আলম আল ইসলামী এর মহাসচিবের নেতৃত্বে একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল ইমারতে ইসলামিয়া আফগানিস্তান সফর শুরু করেন। সফর সঙ্গী ছিলেন সৌদি আরবের শীর্ষ স্থানীয় উলামা মাশায়েখগণ ও সংস্থাটির জ্যেষ্ঠ সদস্যরা। সফরকালে প্রতিনিধি দলটি আফগান প্রধানমন্ত্রী শাইখ হাইবাতুল্লাহ আখুন্দজাদা, পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি, স্বরাষ্ট্রমন্ত্রী সিরাজউদ্দিন হক্কানি সহ আফগান সরকারের উচ্চ পর্যায়ের নেতৃবৃন্দ এবং দেশটির প্রখ্যাত উলামা মাশায়েখদের সাথে বৈঠক করেন। বৈঠকে দ্বীন, এলেম, মুসলিম উম্মাহর সংকট উত্তরণ, বিভিন্ন মাযহাবের মধ্যে ঐক্য এবং মক্কা মুকাররমার সাথে সম্পর্ক জোরদার করার বিষয়ে আলোচনা হয়। রাবেতার পক্ষ থেকে আফগানি ওলামা ও শুরা সদস্যদের মুসলিম ওয়ার্ল্ড লীগের বিভিন্ন আন্তর্জাতিক প্রোগ্রামে অংশগ্রহণের জন্য দাওয়াত জানানো হয়। প্রতিনিধি দলের প্রধান ডক্টর আল-ঈসা বলেন, আমি মুসলিম বিশ্বের সকল নেতৃবৃন্দ ও বিশিষ্ট ব্যক্তিদের আফগানিস্তানের পক্ষ থেকে সম্মানজনক দাওয়াত জানাচ্ছি। আপনারা আসুন, এই পবিত্র ভূমিতে এসে এখানকার মানুষের সঙ্গে মিশুন, রাষ্ট্রীয় দায়িত্বশীলদের সঙ্গে কথা বলুন, দেখবেন মুসলিম উম্মাহর সংকট থেকে উত্তরণের পথ খুলে যাবে। তিনি আরও বলেন, এই ভূমিতে আমরা উন্নত আখলাক, দয়া, করুণা ও ইসলামের মৌলিক মূল্যবোধের বাস্তব রূপ দেখতে পেয়েছি। আফগান যুব সমাজ, প্রশাসন ও নেতৃবৃন্দরা শুধু আফগানিস্তানের নয়, তারা গোটা মুসলিম উম্মাহর সম্পদ। বিশ্বময় মুসলমানদের বিরুদ্ধে ছড়িয়ে পড়া ইসলাম ফোবিয়া প্রসঙ্গে তিনি বলেন, ইসলামী শক্তিকে হুমকি হিসেবে চিত্রিত করা হচ্ছে। আমরা ঐক্যবদ্ধভাবে যুক্তি ও আলোচনার মাধ্যমে এসব অপবাদ প্রতিহত করব। সফরের অভিজ্ঞতা স্মরণ করে রাবেতা মহাসচিব বলেন, আমরা এখানে যে আন্তরিকতা, সৌজন্য ও আতিথেয়তা পেয়েছি তা অভূতপূর্ব। আফগান জাতি আমাদের হৃদয় জয় করেছে। এই সফরের মাধ্যমে ইসলামী রাষ্ট্রব্যবস্থার সৌন্দর্য ও ইসলামী ভ্রাতৃত্ববোধের জীবন্ত চিত্র দেখতে পেয়েছি। রাবেতাতুল আলম আল ইসলামীর এই সফর শুধুই কূটনৈতিক ছিল না, বরং মুসলিম উম্মাহর ঐক্য, সহযোগিতা ও ইসলামী মূল্যবোধের পুনর্জাগরণের এক আন্তরিক প্রচেষ্টা। আফগানিস্তানের উলামা ও নেতৃত্বের প্রতি শ্রদ্ধা জানিয়ে রাবেতার আহ্বান, বিশ্বজুড়ে মুসলমানরা যেন সত্য, সৌহার্দ্য ও সংলাপের মাধ্যমে ইসলামী ফোবিয়ার অপবাদ রুখে দাঁড়ায়।